আসসালামু আলাইকুম। সবাইকে স্পোকেন ইংলিশের আরেকটি নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটিতে আমরা খুব সহজ সহজ কয়েকটি বাক্য শিখব, তাই মনোযোগ সহকারে বাক্যগুলো শিখবেন। আশা করছি লুক দিয়ে এই বাক্যগুলো আপনি সারা জীবনে আর ভুলবেন না। উপরে দেখো, লুক আপ। আমরা যখন কাউকে উপরের দিকে দেখতে বলবো তখন বলবো লুক আপ। আপ অর্থ উপরে। বামে দেখো, লুক লেফট। লেফট অর্থ বাম। তো বামে দেখো বলার ক্ষেত্রে বলবো লুক লেফট। ডানে দেখো, লুক রাইট। রাইট অর্থ ডান, আবার রাইট অর্থ সঠিকও হয়, ঠিক আছে? তো আপনি যদি কাউকে ডানে দেখতে বলেন তাহলে বলবেন লুক রাইট। নিচে দেখো, লুক ডাউন। ডাউন অর্থ কি? নিচে। এবার আপনি একজনকে নিচের দিকে দেখতে বলছেন, তাহলে কি বলবেন? বলবেন লুক ডাউন। পিছনে দেখো, লুক ব্যাক। ব্যাক অর্থ পিছনে। তো যখন আমরা কাউকে পিছনে দেখো বলার ক্ষেত্রে বলবো তখন বলবো লুক ব্যাক। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন, এগুলো আমাদের প্রত্যেকটা সময় কাজে লাগে কথা বলার ক্ষেত্রে। এখানে দেখো, লুক here. Here অর্থ এখানে। যখন আপনি কাউকে বলবেন এখানে দেখো তাহলে বলবো লুক here. সামনে দেখো, লুক এহেড। এহেড অর্থ সামনে। আমরা বলি সামনের দিকে এগিয়ে যাও, গো এহেড। তো সামনে দেখো বলার ক্ষেত্রে বলবো লুক এহেড। ভেতরে দেখো, লুক ইনসাইড। ইনসাইড অর্থ ভেতরে। তো এবার আপনি একজনকে ভিতরের দিকে কোনো কিছু দেখতে বলছেন তাহলে বলবেন লুক ইনসাইড। সোজা তাকাও, লুক স্ট্রেইট। স্ট্রেইট অর্থ কিন্তু সোজা। ওই যে মেয়েরা চুল স্ট্রেইট করে, মানে চুল সোজা করে। তো সোজা অর্থ কি? Straight, straight. তো সোজা তাকাও বলার ক্ষেত্রে বলবো লুক স্ট্রেইট। পিছনে দেখো, লুক বিহাইন্ড। বিহাইন্ড অর্থ পিছনে। আমরা বলি না বিহাইন্ড the scene, মুভির বিহাইন্ড the scene মানে মুভির ক্যামেরার পেছনে কি কি হয় সেগুলো। তো পিছনে দেখো বলার ক্ষেত্রে বলবো লুক বিহাইন্ড। ধীরে ধীরে দেখো, লুক স্লোলি। স্লোলি অর্থ ধীরে ধীরে। যদি আপনি কাউকে কোনো কিছু ধীরে ধীরে দেখতে বলেন তাহলে বলবেন লুক স্লোলি। অন্যদিকে তাকাও, লুক এওয়ে। এওয়ে অর্থ অন্যদিকে, যাই হোক। তো আপনি যদি কাউকে অন্যদিকে তাকাও বলতে চান তাহলে বলবেন লুক এওয়ে। বাইরে দেখো, লুক আউটসাইড। আউটসাইড অর্থ হচ্ছে বাইরে। তো আপনি যদি এবার কাউকে বলেন যে বাইরে দেখো তাহলে বলবেন লুক আউটসাইড। তাড়াতাড়ি দেখো, লুক কুইকলি। কুইকলি শব্দের অর্থ কিন্তু তাড়াতাড়ি। তো আমরা যদি কাউকে বলতে চাই তাড়াতাড়ি দেখো তাহলে বলবো লুক কুইকলি। চারপাশে দেখো, লুক অ্যারাউন্ড। অ্যারাউন্ড অর্থ চারপাশে। তো চারপাশে দেখো বলার ক্ষেত্রে বলবো লুক অ্যারাউন্ড। কাছ থেকে দেখো, লুক ক্লোজলি। এবার আপনি একজনকে খুব কাছ থেকে কোনো একটা জিনিস দেখতে বলছেন তাহলে বলবেন লুক ক্লোজলি। ক্লোজ অর্থ কাছে। আমার দিকে তাকাও, look at me. Me at me, আমার দিকে। আচ্ছা, তো আমার দিকে তাকাও, লুক অ্যাট মি। ভালোভাবে দেখো, লুক প্রপারলি। প্রপারলি অর্থ ভালোভাবে, সঠিকভাবে। তো ভালোভাবে দেখো বলার ক্ষেত্রে বলবো লুক প্রপারলি।
তো এটাই ছিল আজকের সহজ ছোট ক্লাস। আমি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে প্রথম দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।